সময় অনেক হয়ে গেছে। আজকে এই মঞ্চ পরিচালনা করছেন আমাদের নজরুল কাকা। এখানে প্রত্যেকে রয়েছে, কার নাম বলবো, প্রত্যেকে প্রত্যেকের নাম বলেছেন, আপনার পরিচিত আগে হয়ে গেছেন, তা সবার নাম বললাম না, শুধু এইটুকু বললাম 85% যারা তৃণমূলের পদ অধিকারী তারা প্রত্যেকে এখানে আমরা উপস্থিত রয়েছি। আর উপস্থিত রয়েছেন প্রত্যেক এই খামারপাড়া গ্রামের প্রত্যেক তৃণমূল কর্মীবৃন্দ। যেহেতু আজকে SIR নিয়ে মিটিংটা না, আপনারা জানেন যে বিহারে ভোট হয়েছে, অনেকে ভাবছে যে মানে বিহারের মতো বাংলায় হবে না। বাংলা এক ধরন, বাংলা ও বাঙালি অনেক ভালো বোঝে। বিহার আলাদা আর পশ্চিমবাংলা আলাদা। তা কেন্দ্র সরকার মনে করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো তৈরি করেছে সেই প্রকল্পর আমরা সেই সরকারি সুবিধাগুলো পাই, আমার মা বোনেরাও পায়। কিন্তু এই SIR নিয়ে মানুষের মাথার একটা বিভ্রান্ত তৈরি করার সৃষ্টি করেছে কি যে আমরা কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করি আর যে উন্নয়নের কথাগুলো আমরা ভুলে গিয়ে মানুষকে বিজেপির দিকে ঝুঁকে দেবে। কিন্তু না, এটা বাংলা, এই বাঙালি সমস্ত দিক দিয়ে ভাবে। যেরকম একটা সময় হিঙ্গলগঞ্জে যে রেখা পাত্র দাঁড়িয়েছিল আমাদের হাজী সাহেবের বিরুদ্ধে, ওখানে যেহেতু মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সমস্ত কিছু প্রকল্পগুলো মা বোনেরা পায়, তা মা বোনেদের ভোটগুলো কাটার জন্য মহিলাদের নিয়ে নানান রকম প্রকল্প তৈরি করেছে, তো এ করে দিয়েছিল, নানান রকমের বাজে বাজে কথা এই কেন্দ্র সরকার বলা শুরু করেছিল যে পশ্চিমবঙ্গে আমার মা বোনেরা সুরক্ষিত নেই। ঠিক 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 সেরকম একটা পরিকল্পনা তৈরি করে ভোট করাতে চাইছে, মানে এই SIR শুরু শুরু ভোট ঘোষণা করে দেবে, যাতে করে আমাদের মা বোনেরা আমরা যারা মাথায় এটাকে না আমরা প্রকল্পগুলোর কথা যেন ভুলে যাই। ঠিক এরকম একটা পরিকল্পনা কেন্দ্র সরকার তৈরি করেছে। এই হচ্ছে বিষয়। আর সাংগঠনিক বিষয়ে কথা বলি, দেখুন আমাদের যখন কালী পুজো ছিল, সেই কালী পুজোর রাত্রে, কালী পুজোর দিনে 11:30টার সময়, তার আগের দিন করে 11:30টার সময় এমন একটা প্যানেল তৈরি করেছে, যে প্যানেলটা আমরা অন্তত আমরা ব্লকের সমস্ত নেতৃত্ব, আমরা আমাদের শম্ভু কাকা, আমাদের আমরা যারা ওখানে জনপ্রতিনিধি আছি, পদ হোল্ডারকে সব শম্ভু কাকা আমাদের এক একটা পদে বসিয়ে দিয়ে গেছিল। কে সভাপতি হবে, কে সহসভাপতি হবে, কে প্রধান হবে, প্রত্যেকে আমাদের তৈরি করেছে ওনারাই। আমাদের হাজী সাহেব তৈরি করে দিয়েছে আমাদেরকে, ফোন করে ডেকে নিয়ে না তোকে পঞ্চায়েত সমিতি দাঁড়াতে হবে। প্রত্যেকে কিন্তু তাদেরকে শুধু পদই দেয়নি, তাদেরকে এক একটা কর্মদক্ষ করেছে কাউকে। তারা কিন্তু আমাদের এইগুলো করে দিয়ে গেছে। আজকে তারা আজকে পৃথিবীতে নেই, তাদের জন্য তাদের আত্মার শান্তি কামনা আমরা সবসময় চাই। কিন্তু বিষয়টা হচ্ছে কি, ওনারা যখন নেই, আজকে যারা পদ অধিকারী হয়েছে তারা কি সেই আমাদেরকে কি সেই যোগ্য জায়গাটায় কি দেবে, এটাই আমাদের চিন্তা ভাবনা।
আর একটা বিষয়, যেদিনকে প্যানেল তৈরি হয়েছে তার পরের দিন থেকে মনে হচ্ছে যেন বারাসাত ব্লক জুড়ে শাসন অঞ্চল, মনে হচ্ছে যেন এটা কে ভাইজান করেছে, কে বিজেপি করেছে, কে সিপিএম করেছে, সে আর কেউ নেই, যেন মিলেমিশে সবাই যেন তৃণমূল হয়ে গেছে দিনের দিনে। সব তৃণমূল, যারা সিপিএম এর হামলাটা যারা খুন করেছে, যাদের গুলিতে মহানন্দ মজে, সাধন মরেছে, নুর আলী মরেছে, তারা দিন রাতের বেলায় সব সিপিএম তৃণমূল হয়ে গেল। তারা স্টেজে বসছে, তারা ঘুরে বেড়াচ্ছে, ছবি তুলছে। আর যারা তৃণমূল করেছে, যারা মারা গেছে, যাদের বাড়ি ঘর ছাড়া হয়েছে, যাদের পুকুর লুট করেছে, যাদের ভেড়ি ভাড়াগুলো জোর করে কেড়ে নিয়েছে, তারা মনে করছে এটা কি হচ্ছে, তারা ঘরে বসে পার্টি অফিসে দাঁড়িয়ে দেখছে। এইরকম একটা আমরা ভেবেছিলাম যে না, আন্দোলন করছি, দল একটা তো দলের একটা সেন্টিমেন্ট আছে, দল একটা করে দিয়েছে, তাকে যে ভাবাক যে ভাবিয়েছে, আমরা ভেবেছিলাম যে না যাক, তবু একটু চিন্তা ভাবনা করে দেখি। কিন্তু দেখছি এদের যে অরাজকতা তৈরি করেছে টোটাল, তা আমার তো মনে হয় আন্দোলন যতদিন না প্যানেল বাদ হবে, কেননা আমরা ভেবেছিলাম দলের একটা সেন্টিমেন্ট আছে, দলের একটা মান সম্মান আছে, একটা করে দিয়েছে, মনে হয় ভবিষ্যতে না যাওয়ার হয়ে গেছে, এটা একটা ভাবনা চিন্তার মধ্যে এসেছিল। কিন্তু এখন তো সেই ভাবনা চিন্তার জায়গাটা এরা রাখছে না তো। এরা তো একদম পুরো মানে সিপিএম বিজেপি কংগ্রেস এরা সব নিয়ে এরা লোক পাচ্ছে না তো, তাদের নিয়ে শুধু আয় মিটিংয়ে আয়, আয় মিটিংয়ে আয়, লোক দেখাচ্ছে, ওরা লোক দেখাচ্ছে। মানে আমরা মিটিং করলে ওরা কাউন্টার আবার মিটিং করছে। কাদের নিয়ে, কাদের নিয়ে এসে ম্যান টু ম্যান দেখো তারা কারা? আমাদের এখানে যারা মিটিংয়ে বসে থাকে তাদের বুকে গুলি খাওয়া, তাদের জামা খুলে বুকে দাগ লাগাবে। আমাদের মিটিংয়ে যারা বসে থাকে তাদের পায়ে গুলি লেগেছে। আমাদের মিটিংয়ে যারা বসে থাকে তারা ঘর বাড়ি ছাড়া ছিল। আমাদের মিটিংয়ে যারা বসে রয়েছে তাদের মা বোনদের উপরে অত্যাচার হয়েছে। আর যারা করেছে তাদের নিয়ে তোমরা মাঠ বাড়াচ্ছ, দেখাচ্ছ আমরা দেখো কত বড় তৃণমূল হচ্ছে। তাই একটা কথা বলে, যে কালকে যে মিটিংটা শাসনও করেছে, কাউন্টার কটা লোক গেছে ওখানে শাসনে? আজকে যিনি যুব সভাপতি হয়েছে, আরে যুব সভাপতি হলে পার্টি অফিসে বসে থাকবো, যুবক ছেলেরাকে ফুলমালা নিয়ে দৌড়াবে না? আর এখন মিষ্টির দোকান আর ফুল আলা বেড়ে গেছে, এখানে গাড়িতে ফুল আর গাড়িতে মিষ্টি, শুধু যাকে তাকে দেখছে আর বাড়ি যাচ্ছে তো গলায় মালা পরে দিচ্ছে, মিষ্টি দিচ্ছে। ভাই ফটো তুলে নিল, চাই তৃণমূল হয়ে গেছে, যা কালার সঙ্গে সব মিলে মিশে গেছে। আমার কাছে দিনের মধ্যে 10 বার করে ফোন করবে, ভাই তোর বাড়ি যাবো, ভাই তোর বাড়ি যাবো। তোমার বাড়ি যাওয়ার আগে তোমাকে তো ভাবতে হবে তুমি কি করে এই জায়গাটায় এসছো। তুমি 14 সালে যখন শম্ভুকা ব্লকে ডাকলো টোটাল শাসন অঞ্চল কমিটি নিয়ে, তখন একটা হিসেব চেয়েছিল গ্রাম কমিটির কাছে, যিনি যুব সভাপতি হয়েছে। তো হিসেব চাওয়ার পরে কি হয়েছে, প্রথম দিন আমি 14 সালতে পারবো না, 17 সালতে হিসেব দেবো। তো হিসাবের ডেট ঠিক হলো, হিসাবের ডেট ঠিক হলো, তার সেই দিনকে রাত তার দুদিন বাদে যেদিনকে ডেট ঠিক হলো, তার দুদিন একদিন না দুদিন আগে পার্টি অফিস ধরে গেছে, পার্টি অফিস ধরে গেছে। আর সে পার্টি অফিসের মধ্যে একটা আলমারি রয়েছে, স্টিলের আলমারি, তাদের সব খাতাপত্র থাকে, হিসেবের খাতা। তাই সরু সেই ফাঁকা দিয়ে আগুন গিয়ে সেই হিসেবের খাতাগুলো পুড়ে গেছে, আর কিচ্ছু পুড়িনি। ওই পার্টি অফিসে আর কিচ্ছু পুড়িনি, ওই সরু ফাঁকা দিয়ে গিয়ে আগুনটা গিয়ে টোটাল খাতা পুড়ে গেছে। শম্ভুদার কাছে বলেছে, দাদা আসে আমার পার্টি অফিস ধরিয়ে দিয়েছে। সকালবেলা কিছু লোকের পয়সা করে দিয়ে লোকজন জড়ো করে বলছে কি হবে আর হিসেব কি করে দেবো, পার্টি খাতা নেই তো হিসেব দেবো কি করে, সেই মাল তো। এই হচ্ছে ওর ইতিহাস। গ্রামের কমিটি সব ওর বিরুদ্ধে হয়ে গেছে, কি হবে না কি হবে তাহলে তো গ্রামের সভাপতি তার পয়সা করে হিসেব চাইছে বারবার, কি হবে না তৃণমূলের একটা মিটিং আয়োজন করে সমস্ত নেতৃত্ব ওখানে যাবে। রাতারাতি 2014 সালে এরকম একটা মঞ্চ রাতের বেলা পুড়ে গেছে। না কারা করেছে? না এখানে সব সিপিএম আছে, এরা সব এইসবগুলো করে সব আজকে আমার পার্টি অফিস ধরিয়ে। তা তুই যারা ধরিয়েছে, তোর কমিটির ছেলে ভালো লাগে, তা তুই যারা ধরি তাদের নামে কেস কর, তোর সন্দেহজনক কেস কর, তোর পার্টি অফিস কর, সে সন্দেহজনক কেস কর, তার এফআইআর কর। তুই কারুর নামে আজ পর্যন্ত কিছু করলি না, অথচ কিছু দলের ছেলে বাদ দিয়ে দিলি, সন্দেহ করে কিছু কাউকে কাউকে পয়সা খাইয়ে একটা মিটিং ডেকে বাদ দিয়ে দিলি তাদেরকে। তুই এইভাবে তুই রাজনীতি করে বড় পদ পাবে তুমি, আর যাদেরকে নিয়ে তুই রাজনীতি করতে চাইছিস, হ্যাঁ আজকে সব বাবুদের জমি জায়গাগুলো কি করছে আমি জানি না। বাবুদের জমি জায়গাগুলো কি হয়েছে? যে জমি জায়গাগুলো সাধারণ মানুষ সেখান থেকে বছর বছর ইউনিট পায়, হিসেব দিতে পারবে? হিসেব চাইছে। যাদের ভালো লাগে না তাদেরকে, এ তুই যুবক ছেলে, তুই যুব পদ পেয়েছিস, প্যানেল তো মানি না, ও তো মানি না, তবুও যদি যতদিন তুই যুব পদে আমি আছিস তাকে বলবো, তুই যুব সংগঠন আছে, যুবদেরকে নিয়ে ভাব, মাদার কমিটির মধ্যে হাত গলাতে যাস না। শাসন অঞ্চলের প্রত্যেকটা মাদার কমিটি আজকে থেকে না, তারা 2009 সাল থেকে তারা মাদার কমিটি, আর তারা সঙ্গে যার সঙ্গে কমিটি রয়েছে তারা কিন্তু 42 জন, কোনো কমিটিতে 45 জন, সব কিন্তু একত্র রয়েছে। যদি 45 জনের মধ্যে যদি 10 জন যদি হিসেব চায়, তখন তুই হিসেব করতে যাস সেই গ্রাম কমিটির কাছে, তার আগে কেন যাবি তুই হিসেব করতে? খুঁড়িয়ে মরল নাকি? সেই পথ তৈরি করে তুই যদি মাদার কমিটি হোক, কোনো ব্লক কমিটি, ব্লক নেতৃত্ব যদি বলতো, এমএলএ সাহেব বলতো, বলতাম যে হ্যাঁ হিসেব চাইবে, তারা হিসেব দিয়ে দেবে। তুই যুব ছেলে, তুই যুব সংগঠন আজকে মাদার কমিটির মধ্যে হাত গলাতে যাচ্ছ নাকি? এত টাকা লোভ হয়েছে, রাত রাতে কত টাকা দিতে যাচ্ছে? এই হচ্ছে শাসন অঞ্চলের এই যুব সভাপতির বিষয়টা। তাই বলবো, রাত অনেক হয়েছে, এই প্যানেলের দাবিতে আমরা যতদিন না হবে আমরা এই সংগ্রাম চালিয়ে যাব, যতদিন না। আর মেজিদাটা কথা বললো, সেই কথাটা আমরা প্রত্যেকের মাথায়, আমিও জানতাম না, শুনেছি, খুব খুশি হয়েছি। 2-3 দিনের মধ্যে হয়তো আমাদের কোনো রেজাল্ট বেরোবে, না বেরোলে আমরা, জনগণ আমাদের পাশে আছে, নেতৃত্ব আমাদের পাশে আছে, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।